হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ছেলে দেখো একদম রেডি হয়ে গেছে রং খেলার জন্য। এই যে এই টুপিটা কালকে নিয়েছিলাম, আর এই পিচকারিটা তোমাদের দাদা একদিন এনেছিল, আর কালকে একটা পিচকারি নেওয়া হয়েছে। কালকের পিচকারিটা তোমাদেরকে দেখাই। এই যে কালকে এমনি নর্মাল একটা পিচকারি নেওয়া হয়েছে। তো ছেলে এতক্ষণ আবির নিয়ে এই যে বাইরে ছিটাচ্ছে, নিজেই মাখছে। আর এখন পিচকারিগুলো বের করে দিলাম, বললাম এখন একটু রং গুলিয়ে দাও, তাহলে একটু ছিটাবে। বালতি খুঁজছে ছেলে এখন, মা ওদিকে বাসন মাজছে। আর রান্না মোটামুটি হয়ে এসেছে, হয়ে গেছে সব, মাংস হচ্ছে, মানে ঝোলের জল দেওয়া হয়ে গেছে, ঝোলটা ফুটলে তারপরে নামিয়ে নেব। এই যে মাংস হচ্ছে, বেশি করে জল দেওয়া আছে যাতে একটু সেদ্ধটা, অল্প একটু সেদ্ধ হতে বাকি আছে, সেটা হয়ে যাবে। আর এতটা ঝোল রাখা হবে না। ও গ্যাসটা আমি একদম কমিয়ে রেখেছি, কারণ ছেলে যে এখন যাবে বাইরে খেলতে, ওখানে একটু যাব, সেজন্য গ্যাসটা কমানো আছে। তো চলো বাইরে গিয়ে ছেলে কি করছে সেটা আমরাও দেখি, তার সঙ্গে তোমাদের সঙ্গে হ্যাঁ আমরাও দেখি, সেই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এতদিন পর তোমরা দোলের ভ্লগ দেখছো, মানে তোমরা যারা যারা দেখবে তারা হয়তো মানে একদম আকাশ থেকে পড়বে যে এতদিন পর কে দোলের ভ্লগ দেয়। আসলে কি করব বলো, যেহেতু দোলের আগের দিনের ভ্লগ দিয়েছিলাম, তো পরের দিন কি করেছি সেটাও তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। এই রকম করে এর আগেও আমি আমার এক যে মামা মারা গেছিলো তার কাজের দিন আমরা গেছিলাম, তারপর পরে মৎস্যমুখী দিনও গেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক দিন হয়ে গেছে জন্য। তো ভাবলাম যে এই দোলের ব্লগটাও যদি না দিই, এই করে করে অনেক দিন হয়ে গেল দেওয়া হয়নি, তো ভাবলাম যে অনেক দিন হলো তবুও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কেন এত দিন ধরে আমি ব্লগটা ছাড়তেই পারছিলাম না সেটাও একটু তোমাদেরকে জানাই। আসলে দোলের পরের আরও কয়েকটা ভ্লগ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ির বাইরে যে প্যান্ডেল হচ্ছিলো সেখানটায় আবার কীর্তন আছে, মানে এই দোলের দুই তিন দিন পর থেকে কীর্তন শুরু হবে। কীর্তনের ভিডিও ফুটেজগুলোও আমি নিয়ে রেখেছি, কিন্তু সেগুলো এডিট এখনও করিনি, এডিট করব, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এই যে এই দোলের ভিডিওটা বাকি ছিল, তো ভাবলাম এটাই আগে শেয়ার করি। আর কীর্তন আমাদের এখানটায় হয়েছিল ঠিকই, মানে সব জায়গায় তো কীর্তন হয়, সবাই দেখতে যায়। তো এবার সবাই আমাদের পাড়ার সবাই সিদ্ধান্ত নিয়েছিল যে চেষ্টা করে দেখি আমরা ওইখানটায় করতে পারি কি না। তো বেশ ভালোভাবেই অনুষ্ঠানটা পার হয়েছিল। কিন্তু মানে আমি কত আশা করে গেছিলাম যে আমাদের ওখানটায় প্রথম আমার বাবার বাড়ির একদম সঙ্গে লাগানো প্রথম কীর্তন হবে, কত একটা আনন্দ, তো সেই ভেবেই গিয়েছিলাম। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, কীর্তন যে কীভাবে আমাদের পার হয়েছে আমি জানি না। মানে কীর্তন একদম বাড়ির সঙ্গে লাগানো, তোমাদেরকে তো আমি প্যান্ডেলটা দেখিয়েওছি, মানে কতটা কাছেই হবে কীর্তনটা। তো একদম আমার বাবার বাড়ির জানালা দিয়েই কীর্তনটা দেখা যায়, ঘরে বসেই কিন্তু দেখা যায়, কিন্তু সেই ঘরে বসে থেকেও আমি দেখতে পাইনি। মানে আমাদের ওপর দিয়ে সেই কীর্তনের দিনগুলোতে এত বড় একটা ঝড় বয়ে গেছে, তো কী বলবো আর। তো কীর্তনের ভিডিওগুলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব তখনই সেই কারণটা ওই কীর্তনের ভিডিওতেই বলবো। তবে আরও একটা ঘটনা ঘটেছে, তো সেটা এই ভ্লগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, নইলে তো না হলে তোমরা বুঝতেই পারবে না যে ব্যাপারটা কী হয়েছিল। তো পরপর এইরকম ঝড় যাচ্ছে আমাদের ওপর দিয়ে, জানি না কি বছরটা কীভাবে মানে কাটবে। বছরটা শেষ হতে এখনও তো কয়েক মাস বাকি আছে, মানে বছরের প্রথম থেকেই যা শুরু হলো। তো দেখি ভগবানের কাছে তো সব সময় প্রার্থনা করছি যেন সব কিছু ঠিক হয়ে যায়। তো এই দেখো এখন রাস্তায় চলে এসেছি, কাকিমাদের দোকানের ওখানটায় তোমাদের দাদা বসে ছেলেকে ওই পিচকারির মধ্যে রং ভরিয়ে দিচ্ছে, আর আমি <clears throat> ছেলেকে ডিরেকশান দিচ্ছি মানে কীভাবে খেলবে। ও পিচকারিটা নিয়ে জল দিচ্ছে ঠিকই, কিন্তু সেই রকম বড়োদের মতো অত ভালোভাবে দিতে পারছে না। আর এইদিকে দেখো আমি ওকে শেখাচ্ছি, এবার লোকজনকে দিতে পারছে না, ও আমাকে দিতে আসছে। তো এখানটা এইভাবে দাঁড়িয়েছিলাম। আর আমাদের ওখানে আমার শ্বশুরবাড়ির ওখানটায় মোটামুটি পাড়ার সবাই বেড টের হয়, ভালোই রং খেলা হয়। তো এবার আমরা এই কীর্তনের জন্যই না এসেছি, যে পরপর সব অনুষ্ঠান আছে, মানে আমার বোনের বাড়িতে আমার বোনের শাশুড়ি মারা গেছিলো, তো সেটা ছিল, তারপরে এই দোল, তারপরে কীর্তন। তো ভাবলাম যে একবারে মানে এর আগে তো অনেক দিন আসা হয়নি ছেলের স্কুলের কারণে, তো ভাবলাম একবারে তাহলে সব অনুষ্ঠান পার করে তারপরে বাড়ি যাব। কিন্তু ওই যে আমি যখনই একটু মানে আনন্দ করব ভেবে থাকি, সেই সময় এমন এমন সব কিছু ঘটে যায় যে আমার যে আনন্দ করার ভাবনাটাই মানে বিফলে চলে যায়। তো ওইখানটায় সেরকম এবার রং খেলাই হয়নি। আর এই যে ছেলেই শুধু একাই খেলছে, আর এখানটায় কাকিমার দোকানে সব এসেছে রং টং নিতে। আর দেখো দোকানের এক সাইডে কিন্তু বন্ধ, মানে কাকিমা বন্ধ করে বাড়ি যাবে, কিন্তু কিছুতেই দোকানটা বন্ধ করতে পারছে না, সব রং টং নিতে আসছে, বন্ধই করতে দিচ্ছে না। কাকিমা আবার বাড়ি গিয়ে রান্না করবে, কাকিমা মাংস নিয়েছে, কিন্তু কিছুতেই দোকান আর বন্ধ করতে পারছে না। তাই কাকিমা আমাকে বলছে যে কখন বন্ধ করবো দেখ, তারপর আবার রান্না আছে। আর আমার ভাই ও একটু গেছে এদিক ওদিক বন্ধুদের সঙ্গে একটু ঘোরাফেরা করতে।
কারণ ও এখন ওরও তো অল্প বয়স, ওরও একটু তো ঘুরতে ইচ্ছে করে। তো সারাদিন দোকানে বসে থাকলে ও ওর যে জীবনে আনন্দটা সেটা তো করতে পারে না। তো সে কারণে ও একটু ঘুরতে গেছে, এই জন্য কাকিমার দোকানটা বন্ধ করতে পারছে না। আমাদের ওদিকে মাংসটা হয়ে এসেছে, গ্যাসটা একদম কমিয়ে এসেছি, মা স্নানে গেল, আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এখন ছেলেকে ওই জন্য বললাম একটুখানি রং খেলে নে, তারপর ছেলেকে স্নান করাবো, আমরা আবার স্নান করবো। আর এই যে টুপিটা পরিয়ে দিয়েছি, কারণ আগের দিনে রং খেলে মাথা তো একবারে রং আবিরে ভরিয়ে দিয়েছিল, তো সে কারণে ভাবলাম পর পর অত মাথায় যদি রং পড়ে তারপরে অত শ্যাম্পু ট্যাম্পু করে দিলে আবার শরীর খারাপ করবে। কারণ এর আগে বাইশ সালে আমার ছেলে রং খেলার পর এত অসুস্থ হয়ে গেছিলো, অনেক জায়গায় ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে, সে কারণে রঙের দিনগুলোর না আমার এমনিই খুব টেনশান হয়। তো যাই হোক, এই রং খেলার দিনে রং খেলার দিনগুলোতে বা রং খেলার এক দুদিন কিছু হয়নি, ঠিকই ছিল, কিন্তু তারপর তো কি বলবো আর, যাই হোক ওটা পরের ভ্লগেই বলবো। আর এইদিকে দেখো বাড়ি এসে গেছি এখন, এই যে জলটা অনেকটা শুকিয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, একটু কড়াইয়ে রাখবো কারণ খাওয়ার সময় আবার গরম করতে হবে। এখানটায় এখন ঢেকে রাখবো, আর একটু জলটা টেনে নেবে, আলুটা তুলবো না, আলুটা এখানে মাংসের মধ্যে রেখে দেবো। তো তোমাদের যেই কথাটা বলছিলাম যে কীর্তনটা পার করে আমরা বাড়ি এসেছিলাম, বাড়ি আসার পর কিছুদিন পর থেকে তোমাদের দাদার শরীর অসুস্থ হয়ে গেছে। মানে ওর এই রকম হয়ে যাবে আমি তো দুঃস্বপ্নেও কোনো দিনও ভাবিনি। এমনি অন্যদের শরীর খারাপ টারাপ করে ঠিক হয়ে যায় ঠিকই আছে, তখন তো খারাপ লাগে, বাড়ির কেউ, তারপরে ধরো একদম নিজের যারা কাছের মানুষ তাদের যদি শরীর অসুস্থ হয় তাহলে তো খারাপ লাগবেই, তাই না? তবে তোমাদের দাদার এইরকম শরীর অসুস্থ হবে এটা আমি কোনোদিনও ভাবিনি। আর বলতে গেলে ও হচ্ছে আমাদের বাড়ির মাথা, তো আমাদের বাড়িতে তো সেই রকম আর্নিং মেম্বার নেই, ও একজনই। এবার ওর উপরে আমাদের সবাইকে নির্ভর করে থাকতে হয়। এবার ওর যদি শরীর অসুস্থ হয়ে যায়, ও যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়, তাহলে আমাদের তো সব কিছু অন্ধকার। তো সেই মানুষটা মানে এমন অসুস্থ হয়ে গেছে কি বলবো, মানে রিপোর্ট করে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ওই রিপোর্টগুলো দেখে বলেছে যে রিপোর্ট ঠিক আছে, তবে একটা রিপোর্টে দেখা গেছে যে পাথর হয়েছে, আর আরও অনেক রিপোর্ট করতে দিয়েছে, কিন্তু ওর মেন আরও যেসব সমস্যা হচ্ছে সেগুলো ওষুধ খেয়েও এখনও ঠিক হচ্ছে না, তো আরও রিপোর্ট করতে দেওয়া আছে, সেগুলোও আমরা রিপোর্টগুলো টেস্টগুলো করেছি, রিপোর্ট এখনও দেয়নি। তো রিপোর্টগুলো দেবে, দেওয়ার পর আরও একটা ডাক্তার দেখাবো, কারণ প্রথম যে ডক্টরটা দেখিয়েছি সেটা পরের মাসে
মানে মে মাসের আঠারো তারিখে আসবে।
দিন আমি ওয়েট করতে পারবো না টেনশান নিয়ে যে রিপোর্টে কী আছে, ডাক্তার ডাক্তারবাবু কী বলবে, তো সেগুলো নিয়ে অত টেনশন করে থাকা যাবে না। তো এই যে।
তিন তারিখে আবার অন্য একটা ডাক্তার আসবে, তো সে সেই ডাক্তারকে দেখাবো ভেবে আছি। তো দেখো এই যে কাল থেকে মানে আগামীকাল ভোট, ও আবার আজকে চলে গেছে ভোটের ডিউটিতে। তো শরীর অসুস্থ নিয়েই যেতে হয়েছে। ওকে একবার বলেছিলাম যে মেডিকেল দেখিয়ে ক্যান্সেল করে দাও, কিন্তু মানে যাই হোক এই যে ভোট নিতে যাবে সেটাও একটা আনন্দের ব্যাপার। তো সে কারণে ও ক্যান্সেল করেনি, মানে আমি বারবার করেই বলছিলাম, কিন্তু ও বললো না ভোটটা নিয়ে আসি। তো ভোট নিতে গেছে, এমনি শরীর অসুস্থ ওই অবস্থায় গেছে, সেটার একটা চিন্তা। তার মধ্যে গতকাল আমার এক কাকি শাশুড়ি মারা গেছে, মানে এখানেই আমাদের বাড়ির সঙ্গেই। আর আমাদের গ্রামের বাড়িতেও তো আমার শ্বশুরবাড়ির আরও অনেক শরিক আছে, তবে এখানেও আমাদের এই বাড়ির সঙ্গেও তো আরও আছে, আমার এক জেঠু আছে, কাকু আছে। তো সেই কাকিমাই মারা গেছে কালকে হঠাৎ হঠাৎ করেই। অনেক দিন থেকে যদিও কাকিমা অসুস্থ ছিল। তো সেই অবস্থায় আমাদের এখন অসুখ চলছে, খাওয়া দাওয়া তো বুঝতেই পারছো, সেই রকম সেদ্ধ সেদ্ধই সব খেতে হবে। এই অবস্থায় বাইরে গিয়ে ওখানটায় মানে খাওয়াও ঠিকমতো এখন খেতে পারছে না, তার মধ্যে শরীরটাও ভালো না, মানে একবারে যাচ্ছে তাই একটা ব্যাপার। তো ওখানটায় আবার এবার মানে এমন জায়গায় ডিউটি পড়েছে, অন্যবার একদম একা একাই মানে ওদেরই হচ্ছে আলাদা আলাদা সব পড়ে, ওদের যেখানটায় ও ভোট নিতে যায় সেখানে ওদেরই পড়ে, তো ভোট হয় চলে আসে। আর এবার এক জায়গায় তিনটে বুথ তৈরি হয়েছে, মানে একটা হাই স্কুলে তিনটে বুথ। এবার ওই তিনটে বুথের সবাই একসঙ্গে গেছে। এবার ওদের যতটা ভোটার তাদের হয়তো হয়ে গেল আগে, কিন্তু আরও যে দুটো আছে তাদের হবে, তারপর আবার একসঙ্গে ওরা আসবে। তো এবার সমস্যার উপর সব সমস্যা তৈরি হয়েছে। তো যাই হোক, সব কিছু কাটিয়ে ভালোভাবে কালকে আসলে মানে নিশ্চিন্ত, কালকে ভোট নিয়ে চলে আসবে, রাত্রি হবে আসতে। তো ওর শরীরটা খুবই সত্যি, ও যখন বাড়িতে থাকে, এখন গরমের ছুটি পড়েছে ওদের স্কুলে, তো এখন বাড়িতেই থাকছে, কিন্তু ও না সব সময় কী করে, সব সময় আমার পেছনে লাগে, সব সময় ইয়ার্কি, মানে আমাকে রাগাতে ও খুব ভালোবাসে। তো সেই মানুষটা এখন একদম মানে ঝিমিয়ে থাকে, সেই রকম কোনো হাসি আর কি নেই, সব আমার পেছনে ওইরকম এখন লাগে না, চুপ করে হয়তো মোবাইল নিয়ে থাকছে বা চুপচাপ বসে থাকছে, ঘুমিয়ে যাচ্ছে, এরকম দেখে কেমন লাগে ভাবো। যে মানুষটা সব সময় ওইরকম করতো, সব সময় পেছনে লাগতো, রাগাতো সারাক্ষণ, মানে আমাকে কীভাবে রাগাবে, আর আমি যেগুলোতে রেগে যাই সেগুলো বেশি করে করবে। তো এগুলো নিয়ে সারাক্ষণ খুনসুটি চলতো, রাগারাগি চলতো। সে এখন একবারে চুপচাপ, আমাকে কিছু বলে না, মানে এখন একদম সিরিয়াস হয়ে গেছে, সিরিয়াসভাবে একদম সবসময় থাকছে। তো সেটা দেখে আমার খুবই খারাপ লাগছে। তো সেগুলো তো সবসময় আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না।
তোমরা একটু সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যে তোমাদের দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে না রিপোর্ট করা হচ্ছে, মানে টেস্ট করা হচ্ছে, কিন্তু ডাক্তার দেখে বলছে কি সব ঠিক আছে। এবার এই যে এই জিনিসটা না সব থেকে খারাপ, মানে রিপোর্ট আমি করছি, টেস্ট করছি, কিন্তু রিপোর্টে সব ভালো আসছে, নর্মাল আসছে, কিন্তু আমার শরীর সুস্থ হচ্ছে না, এটা একটা চিন্তার বিষয়। তো রিপোর্টে যদি কোনো কিছু আসে যে এই জিনিসটা হয়েছে, তাহলে স্পেসিফিক সেই জিনিসটার উপরে ট্রিটমেন্টটা করা যায়, কিন্তু সেটা আমরা করতে পারছি না। ওই শুধু পাথরটা হয়েছে, এটা একটা মানে এটা একটা কারণ এক বলে দিয়েছে, তো সেটা নাকি ওষুধেই ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে আমি অত টেনশন করছি না। কিন্তু আরও যে আদার্স যে সমস্যাগুলো এখন হচ্ছে সেটা ঠিক হয়নি এখনও। তো এই তিন তারিখে ডাক্তার দেখাবো, ডাক্তার কী বলছে তো দেখি। আমি তো ওকে বলছি যে তিন তারিখে ডাক্তার কী বলছে, যদি মানে সেই রকম ডাক্তারের কথা শুনে একদম যদি পুরোপুরি নিশ্চিন্ত না হতে পারি, তাহলে ওকে বললাম যে ব্যাঙ্গালোর যাব। তো দেখা যাক কী হচ্ছে, ভোটটা নিয়ে আসুক, তারপরে তিন তারিখে ডাক্তারটা দেখাই। আর এদিকে যে কাকিমারও এরকম অবস্থা হয়ে গেল, ডাক্তার এখন ওকে একটু ভালো মন্দ খেতে বলেছে, কিন্তু ওই যে এখন তো সব সেদ্ধ সেদ্ধ খাওয়া, মানে ফল টল দিচ্ছি কিন্তু রান্না সেরকম দেওয়া যাচ্ছে না, নিরামিষ পড়ে গেছে। তারপরেও আবার সেই রকম এমনি তেল মশলা টশলা এগুলো অল্প করেই খেতে বলেছে, তো সেগুলো তো কম দিচ্ছি। তো যাই হোক, এখন কি করব, ভগবানকে সব সময় সারা দিন রাত ভগবানকে ডাকছি। মানে আমারই দেখো একটা ছোটো বাচ্চা, বাচ্চার ঝামেলা, তার ওপর এই যে বরকে নিয়ে চিন্তা, তো যা যাচ্ছে আমাদের উপর দিয়ে কী আর বলবো। তো দেখি কী হয়। তো সেই কারণেই তোমাদের সঙ্গে মানে ভ্লগটা শেয়ার করা হয়নি, মানে আমি এডিট করে রাখিনি, এডিট করে রাখলে সেটা নয় শেয়ার করা যায়, কিন্তু আমি এডিট করেই রাখিনি। এ দেখো এখন যে ভয়েস দিচ্ছি, ভয়েস ওভার, আগের ওখানে আমি কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ অন্য কথা বলছি, মানে সেই সময় ভিডিওটা অন্যভাবেই তৈরি করেছিলাম, কিন্তু এডিট করা হয়নি। তারপর এখন যদি আমি সেই ওই দোলের সময়ের ভয়েসেই ভিডিওটা দিই, তো তোমরা বুঝতে পারবে না, ভাববে আমি হয়তো এমনি নর্মালি এতদিন পর হয়তো ভিডিওটা দিলাম, কিন্তু না, তার যথেষ্ট কারণ ছিল, অন্য কারণে, অন্য একটা কারণ, সে তো বললামই কারণটা, সে কারণে ভিডিওটা দিতে পারিনি। তো ভাবলাম যে অরিজিনাল ভয়েসটা মিউট করে আমি এই ভিডিওতেই মানে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে কারণটা বলে দিই। তো এটাই ছিল কারণ আমার ভিডিও এডিট না করা। মানে তোমরা ভাবতে পারবে না মোবাইলে যে কতদিন হাত দিইনি, কোথায় ভিডিও, আমি না এই ভ্লগ যদি দিতে আমার দেরিও হয়, কয়েকদিন হয়তো দেরি হয়, কয়েকদিন পর পর ভ্লগটা ছাড়ি, কিন্তু আমি শর্ট ভিডিও রেগুলার দিই। তোমরা আমার চ্যানেল যদি ফলো করো তাহলে দেখতে পাবে যে আমি প্রত্যেক দিন একটা করে শর্ট ভিডিও দিই, কিন্তু সেই শর্ট ভিডিও যে কতদিন হয়ে গেছে দেওয়া হয়নি। আমি এখন ওয়াইটিটা খুলেও আর চেক করার মানে মনের ইচ্ছেটাই পাই না। মোবাইল কোথায় পড়ে থাকে, আমি কোথায় মানে কী করি কী বলবো। তো আজকে এই যে তোমাদের দাদাও চলে গেছে, ছেলেকে নিয়ে মা একটু বাইরে গেল, তো ভাবলাম যে তাহলে এখন মানে তোমাদেরকে বলবো বলবো তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করব, প্রত্যেক দিনই ভাবি, কিন্তু ওই যে বললাম যে মন মানসিকতা ভালো না থাকলে যা হয়, প্রত্যেক দিন ভাবি যে দুপুরে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি, কিন্তু তারপরে আর ইচ্ছে করে না। তো ভাবলাম যে না, আজকে যে করেই হোক এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ব্যাপারটা জানাই। তো এটাই ছিল কারণ। আর এখন সত্যি আমাদের দিনগুলো যে যাচ্ছে না, প্রচণ্ড চিন্তায় যাচ্ছে। তোমাদের দাদা প্রথম দিকে তো একদমই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলো, কিছুই খেত না। প্রথম ডাক্তার দেখানোর আগের কথা বলছি, যখন শরীরটা খারাপ হলো ডাক্তারকে দেখিয়ে টেস্ট করতে দিলাম, তো ইউরোলজিস্ট দেখানো হচ্ছে। তো আগে যখন সমস্যাটা হয়েছিল সেই সময় ইউরোলজিস্ট ছিল না, নর্মাল এমনি জেনারেল এমডি দেখিয়েছিলাম। তো জেনারেল এমডি তো যেটা আমাদের কারণ, যেটা মানে যেটা সমস্যা হচ্ছে সেই স্পেশালিস্ট না দেখানো অবধি তো শিওর হওয়া যায় না। তো যখন এমনি এমডিকে দেখিয়েছিলাম সেই সময় রিপোর্ট টিপোর্ট করতে দিয়েছিলো, ওই ডক্টর বলেছিল, কিন্তু মানে আমরা শিওর হইনি, বিশ্বাস করিনি। তো সেই সময় তোমাদের দাদা মানে একদমই খাওয়া দাওয়া করতো না, ও খাচ্ছে না তখন কি ভালো লাগে খেতে বলো, মানে কয়েকদিন একদমই খাওয়া দাওয়া করেনি। তারপর মালদা গেছিলাম ইউরোলজিস্ট দেখা যেতে দেখাতে, সেখানে দেখিয়েছি, দেখিয়ে ডক্টর বলেছে। তো তারপর এই যে এখন চলছে এরকমই। আর এদিকে দেখো কথা বলতে বলতে দেখো সব কিছুই হয়ে গেল, কী কী যে মানে সারাদিনে করলাম সব মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছিলাম। আসলে ছেলেকে ওখান থেকে এনে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মশার অত্যাচারে ছেলে উঠে গেছিলো ঘুম থেকে। তো তারপর এখন সন্ধে হয়ে গেছে আর রেডি হয়ে গেছি দেখো, কারণ আজকে বাড়ি যাচ্ছি, মানে দোল হয়ে গেল, তো আজকে বাড়ি যাচ্ছি, গিয়ে দুদিন থাকবো, ছেলেকে দুদিন স্কুল করিয়ে নিয়ে তারপর কীর্তনের সময় আবার আসবো। তো সেই সময় আবার কীর্তনের ভিডিওগুলো শেয়ার করব, তখন আবার কীর্তনটা কেন আমাদের মাটি হয়ে গেল সেটাও তোমাদেরকে জানাবো। মানে শুধু খারাপই হয়েছে বুঝলে, ভালো কোনো কিছু হয়নি যে তোমাদের সঙ্গে একটু ভালো মুহূর্ত শেয়ার করব সেই রকম কিছু হয়নি। তো শুধু খারাপই হচ্ছে, সেই কারণে খারাপটা সবসময় শেয়ার করতে ইচ্ছে করে না। ভালোটা যদি শেয়ার না করতে পারি, সবসময় খারাপ জিনিসটা কি শেয়ার করতে ইচ্ছে করে বলো? তো কিন্তু কী করব, না বললেও তোমরা বুঝতে পারবে না, ভাববে আমি হয়তো এই যে আমার একটা চ্যানেল খুলেছি কষ্ট করে, সেটা এখনও এগিয়ে আমি নিয়ে যেতে পারিনি, তবুও সেটা নিয়ে আমি যথেষ্টই সিরিয়াস। কিন্তু এই যে বললাম যে এইরকম সব ঘটনা ঘটে যায় জন্য না মন তখন চায় না, এই যে কথাগুলো যে বলি না, তো কথা বলতে ইচ্ছে করে না, সে কারণে আর হয় না শেয়ার করা, ভিডিওগুলো ঠিকমতো এডিট করা। তো তোমরা হয়তো ভাববে আমি চ্যানেলটা নিয়ে সিরিয়াস না, কিন্তু আমি সত্যি বলছি আমি যথেষ্ট সিরিয়াস, কিন্তু যে মন থেকে।
মা এই যে দেখো টিফিন বাটির মধ্যে মাংস দিয়ে দিয়েছে, তারপর কাকিমারাও দিয়েছে মাংস, তখন আমরা খেতে পারিনি, কত আর মাংস খাওয়া যায়, তো সে কারণে কাকিমাদেরগুলো মা দিয়ে দিল। আর মা কাকিমারা কী করে, যখনই এমনিও এমনি নর্মাল রান্না টান্না করলেও মানে আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে দেওয়া থোয়ার ব্যাপারটা খুবই আছে। সাধারণ একটা সেদ্ধ হলেও কোনো কিছু আমি যদি যাই, আমি যেগুলো ভালোবাসি সেগুলো যদি কাকিমারা করে তাহলে দেয়, না থাকলেও দেয়, মানে দেওয়া দেওয়া থোয়ার ব্যাপারটা আছে আর কি। তো মাংস মাও দিয়েছে কাকিমাদের, কাকিমারাও দিয়েছে। তো সেই সব নিয়ে বেঁধে বুঁধে এখন আমি যাচ্ছি বাড়ি। কারণ আমরা যখনই বাড়ি যাই সেই দিনই, যাওয়ার দিনই মা চেষ্টা করে মাংসটা করার। ওই যে বেশি দিন যদি থাকি তাহলে মাঝখানে একদিন খাওয়া হয়, আর বাড়ি যাওয়ার দিনও আবার মাংস আনা হয়, তাহলে একটু শ্বশুর শাশুড়ি মার জন্য দিতে পারে, তো সে কারণে ওদের জন্য নিয়ে এসেছি। দেখো বাড়িও এসে গেছি। তো এখন সব কিছু ঠিকঠাক, বিছানা টিছানা সব ঠিক করলাম, ছেলে ওই ঘরে খেলছে। তারপরে এখন আমি যাবো রান্নার দিকে। মাংস তো এনেছি, শুধু ভাত করব আর কালকে সবজি কেটে রাখবো। তো চলো আজকে ভিডিওতে তোমাদেরকে কারণটা জানিয়ে দিলাম। অনেক দিন থেকে ভাবছি বলবো বলবো, কিন্তু কিছুতেই হচ্ছিল না। মানে আমার মধ্যেও না একটা যেন চাপ হয়েছিল যে কবে মানে মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ফাইনালি আজকে বলতে পারলাম, অনেকটাই হালকা লাগছে। তো যাই হোক, তোমরা সবাই সবাই ভগবানের কাছে প্রে করো যাতে তোমাদের দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি আবার ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যখন যখন পারবো তোমাদেরকে আপডেট দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কেমন লাগলো, কি ব্যাপার, যদি ভালো লাগে, কিছু যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করো। আর যারা তোমরা নতুন আছো এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।